আমার Ks Kibria জানটা সারা দিন রাত চব্বিশ ঘন্টা মানুষকে রোস্ট করতে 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 সবার দিনকে রাত বানাই দিতেছে, রাতকে দিন বানাই দিতেছে। এইভাবে কি আমার থাকা যায়? আপনারাই বলেন, আমি কি মানুষ না? আমি কিভাবে একা থাকবো তাকে ছাড়া? সে কি বুঝে না? আপনারাই বলেন, আমি কি একা কিভাবে থাকবো?
একটু তার বাসায় যাই, দেখি তাকে পাই নাকি। সে তো খুব ব্যস্ত মানুষ, দেখি একটু তাকে পাই নাকি, তার বাসায় যাই। না, তাকে দিয়ে আর আমার হবে না, আমাকে আরেকটা নতুন ভাবে ছেলে পটাইতে হবে, তাকে দিয়ে আর আমার হবে না, এইভাবে একা একা থাকা যায়।
ও আরে ভাই, তোমার কথা মতন তো আমি সময় টিভির সেই সাংবাদিকটাকেও আমি রোস্ট করলাম, ঠিক আছে? আসলে আমার কাছে ওইসব সাংবাদিক আর কোন সেলিব্রিটি হয় কে হয় হোক সবার আমার কাছে কোনো টাইম নাই, ঠিক আছে? এই কেস কিবরিয়ার কাছে কোনো টাইম নাই, আমি সবাইকে রোস্ট করতে পারি। আর এই Musa কাজিমটাকে এটাকে আমি রোস্ট করে ছাড়বো, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে, আপনার সাথে একটু পরে কথা হবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে ভাই। এখানে আশপাশে কিছু রোস্ট করার কোনো বিষয় আছে? কিছু তো নাই। একটু সার্চ করে দেখতে হবে যে কোথায় রোস্ট করা যায়। আমার মাথা গরম হয়ে গেলে আমি কিছুই ছাড়বো না, ঠিক আছে? সব রোস্ট করব। এখানে আসলে এই বিষয়টি নিয়ে কি কোনো ভিডিও বানাইছে, আমাকে একটু সার্চ করতে হবে বিষয়টা। যদি এইটা নিয়ে কেউ ভিডিও বানায় তাহলে আমি এই বিষয়টা নিয়েও রোস্ট করার চেষ্টা করব। তুমি এই জায়গায় থাকো, পরবর্তীতে আমি দেখতেছি। আহ এই রোস্টের মাথা, আমার মাথাটাই রোস্ট হয়ে গেছে। দেখি আমার এই মাথাটা নিয়ে আমার একটু গার্লফ্রেন্ডটার সাথে যোগাযোগ করে আসি। তার সাথে তো অনেকদিন থেকে আমার কথা হয় না, যাই দেখি একটু কথা বলে আসি।
এখনো নাই কেন?
আরে তুমি এইদিকে
কি করবো, তুমি তো আমার দিকে একটু খেয়ালই করো না, তুমি এত ব্যস্ত থাকো।
এদিকে খেয়াল না করলে আমি এইখানে আসি। আমি ভাবতেছি দেখি আমার সেই আমার হার্টবিটটা আছে নাকি এইদিকে। আমি
বললে হলো, তুমি আবার অন্য কোনো মেয়ের সাথে আবার সম্পর্ক শুরু করছো নাকি আমাকে বাদ দিয়ে? এই কারণে আমি ফোন দিলে মেসেজ দিলে তুমি ধরো দাও না, রিপ্লাই দাও না। তুমি
একটা জিনিস মাথায় রাখবা, আমি কত মেয়েদেরকে রোস্ট করি, কত সেলিব্রিটি আমাদের কাছে খাওয়া নেয়।
এই জন্যই তো তুমি মেয়েদেরকে রোস্ট করো।
তুমি কোন হিসাবে, মানে কোন দিক দিয়ে, কোন সেন্স দিয়ে তুমি এই কথাটা আমাকে বলো? হ্যাঁ, আমি যদি তাদেরকে ভালোই বাসতাম, ঠিক আছে, তাহলে আমি তাদেরকে রোস্ট করি, তুমি এটা বোঝো না?
বলবো না কেন?
বলবো না কারণ কারণ তুমি আমাকে দিকে কোনো খেয়াল রাখো বলো।
আচ্ছা ঠিক আছে, আজকে অনেক খেয়াল রাখবো। আমরা একটু বসি, আমরা এখানে একটু বসি। যেমন তুমি এখানে একটু বসো, আমরা এখানে একটু গল্প করি, ঠিক আছে?
তা তোমার বাসার সবাই ভালো আছে তো নাকি?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে, বাট আমি ভালো নেই তো।
কেন?
তুমি আমার কোনো খোঁজ খবর রাখো না, একা একা কি ভালো লাগে?
আরে কে বলছে আমি তোমার খোঁজ খবর রাখি না? তোমার যদি খোঁজ খবর না রাখি আজকে তোমার সাথে এরকম করে আমি পাশে বসে কথা বলি, বুঝতে হবে।
কিভাবে তুমি আমার খোঁজ খবর রাখো? এইটা
আর এই Ks Kibria, ঠিক আছে, সবাইকে সম্মান করে চলে। আমি রোস্ট করি বলে যে আমি মানুষ না সেটা কিন্তু না, ঠিক আছে? সম্মান সবাইকে দিই আমি। তোমাকে,
তোমাকে
একটা জিনিস বুঝতে হবে যে তোমার একজন একটা গার্লফ্রেন্ড আছে, তার দিকে একটু খেয়াল।
তুমি তো জানো আমি কত বিজি, ঠিক আছে?
রাখতে হবে।
আমি কত কষ্ট করে আমার ভিডিওগুলো আমি খুঁজে খুঁজে বের করে, টপিক বের করে আমি দেখি কোথায় কে কি করছে না করছে, চব্বিশ ঘন্টা আমি অনলাইনে থাকি এইসবের জন্য। তো কীভাবে তোমাকে আমি বেশি সময় দিব বলো? আমাদের তো টাকা ইনকাম করতে হবে, ঠিক আছে? টাকা যদি আমি না ইনকাম করি তাহলে তোমার বাবা কি আমাকে তোমার সাথে, বুঝোই তো বিষয়টা, তো বুঝোই তুমি নাকি? তা অনেক কথাই বলতেছি, ঠিক আছে? ও ঠিক আছে, ওইসব বাদ, চলো আমরা পরে কথা হবে।
আচ্ছা জান, আমারও স্কুলের সময় হয়ে গেছে, আমি স্কুলে যাব, থাকো তুমি।
আচ্ছা ঠিক আছে, আমার একটু কাজ আছে, আমি একটু যাবো একজন তার সাথে দেখা করার। আচ্ছা ঠিক আছে, যান, ভালো মতন যাইও, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
A few moments later.
স্কুলে তো টিফিন দিল, যাই তাড়াতাড়ি বাসায় গিয়ে আবার তাড়াতাড়ি আসি স্কুলে, মানে আবার দেরি হবে। এই তুমি দেখে শুনে যাইতে পারো না, এটা কি করবো আমার সাথে? আরে।
মা, এটা কি দেখলাম?
আরে এই দিন স্কুলে আসবে, সেই মজা হবে।
সেই জিনিস।
ও একে
টিফিন তো শেষ, যাই তাড়াতাড়ি স্কুলে যাই, নাহলে আবার লেট হয়ে যাবে।
মা, কিছু ভালো লাগতেছে না মামা।
কেন ভালো লাগতেছে না?
ওই যে মেয়েটাকে দেখে আমি পাগল হয়ে গেলাম মামা, কিছু ভালো লাগতেছে না।
ও স্কুলে ঢোকার সময় যে মেয়েটা দেখলাম।
হ্যাঁ মামা, ওই মেয়েটা আমার লাগবে মামা, আমার কিচ্ছু ভালো লাগতেছে না মামা।
আচ্ছা আসুক,
কিচ্ছু ভালো লাগতেছে না। বাবা দাও না মামা, দাও মামা, ডাক দাও।
আমি কি ডাক দেবো? ও আপু, এই যে আপু, শুনেন শুনেন।
কি বলেন? আমার আপনাকে খুব ভালো লাগছে, আমি আপনাকে বিয়ে করতে চাই, আপনি কি রাজি?
না, এসব বলো না।
কেন? আমি আপনাকে আমার খুব ভালো লাগছে।
না, আমাকে শরম দিও না।
আমি অত কিছু জানি না, তোমাকে আমার ভালো লাগে, তোমাকে আমার লাগবে। চলো একটু আমরা এদিকে এসে একটু আমরা কথা বলি।
দেখো না আমার মনের কি ব্যথা।
জান, আমি তোমাকে প্রথম দেখায় সত্যি বলছি, আমি তোমাকে খুব, তোমার উপর পুরো ক্রাশ হয়ে গেছি জান, বুঝছো? আমার তোমাকে খুবই ভালো লাগে জান।
হ্যাঁ জান।
জান, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না জান। জান, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি কি এটা বুঝো?
তো জান, আমিও তোমাকে ছাড়া থাকতে পারবো না জান।
তাই সত্যি জান, আমি না সত্যি তোমাকে আমার নিজের থেকেও বেশি ভালোবাসি জান। কথা দাও জান, তুমি আমাকে কখনো ছেড়ে যাবা না।
হ্যাঁ জান, আমি তোমাকে ছেড়ে যাবো না।
এই জায়গায় তো অনেক ছেলে পেলে ঘোরাঘুরি করে তাদের গার্লফ্রেন্ডকে নিয়ে, দেখি কাপড় ভিডিও করতে। কিরে শেফালি, তুই এখানে কেন?
এই তো ভাই,
এ তোমার কে হয়?
আমার গার্লফ্রেন্ড হয় ভাই,
মানে?
সে আমার গার্লফ্রেন্ড।
এ তুমি একটু আগে আমার সামনে কি বললা?
এই ভাই কি বলেন, এই সে আমার গার্লফ্রেন্ড হয়, আগে কি নিয়ে কথা বলে?
এ মিয়া, তুমি আমাকে চেনো? আমি Ks Kibria, তুমি আমাকে চেনো?
এই সরি ভাই, আমার ভুল হয়েছে ভাই, আমার ভুল হয়েছে ভাই।
তুমি আমার গার্লফ্রেন্ডের সাথে এখানে মানে?
সে আমার গার্লফ্রেন্ড ভাই, আপনার গার্লফ্রেন্ড তো ভাই আমি জানতাম না ভাই। ভাই সে আমার গার্লফ্রেন্ড ভাই, তার সাথে আমার
তোদের এখন ভিডিও আছে, তুই আমার গার্লফ্রেন্ড হওয়ার কোনো যোগ্যতা তুই রাখিস নাই। তোকে আমি এখনই ব্রেকআপ দিলাম, তোকে তালাক দিলাম, তুই চলে যা এখান থেকে, মরে। আমি তোদের ভিডিওটা এখন আমি আমার পাবলিসিটি করে দিতেছি, এখন লাইভ করছি, ঠিক আছে?
ভাই ভাই প্লিজ ভাই, না ভাই, না ভাই, ভাই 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 সরি ভাই, ভাই আমার ভুল হয়েছে ভাই, ভাই ভাই ভিডিওটা ছাড়বেন না ভাই।
তোদের খবর খারাপ আছে, যা চলে যা। এইসব রিলেশন করা ঠিক না, ঠিক আছে?
ভাই আমি রিলেশন করবো না এর সাথে ভাই, আপনি ভাই ভিডিওটা ছাড়বেন না ভাই।
না, তোমার বাবাকে আমি এইসব ভিডিও দেখাবো, রোস্ট করবো আজকে তোমাদেরকে আমি, ঠিক আছে? সো গাইজ, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। সো আসসালামু আলাইকুম, have fun, peace.